Convolution Educare প্রতিনিয়ত লড়ে চলেছে তোমাদেরকে চাকরির ব্যবস্থা করে দেওয়ার জন্য। কি করে কি করে কি করে তোমাদেরকে চাকরির চরম সাফল্য এনে দেওয়া যায়, তার জন্য PK Das অ্যান্ড টিম দিনরাত পরিশ্রম করে যাচ্ছে। তোমরা জানো সার্ভে অফিসারের একটা প্রজেক্ট নিয়ে আমরা কাজ করছি, যেখানে ফিফটি প্লাস ছেলে মেয়ে আমাদের কাজ করছে। সেই সার্ভে অফিসারের আবার নতুন করে ভ্যাকেন্সিস আসলো, অল ওভার ওয়েস্ট বেঙ্গল কাজ করা যাবে, মোটামুটি নিজের ডিস্ট্রিক্টেই পোস্টিং হবে। যারা ব্যাপারটা জানো ঠিক আছে, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলছি, শুধুমাত্র গ্র্যাজুয়েট কোয়ালিফিকেশানে এক্সপিরিয়েন্স থাকলেও ভালো, না থাকলেও তুমি নিজের ডিস্ট্রিক্টে একত্রিশ হাজার টাকা স্যালারির চাকরি করতে পারবে। এর থেকে ভালো খবর আর হয় না। এখনই একটা লাইক দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করা। যারা গ্যারান্টি সহকারে গভর্নমেন্ট কন্ট্রাকচুয়াল কর্পোরেট চাকরি পেতে চাইছো, আমাদের ট্রেনিং বা কোচিং প্রোগ্রামে সংযুক্ত হোক, কথা দিচ্ছি হাতে ধরে তোমাকে তৈরি করে দেবো।
The first step towards achieving your dreams is having the right coach. Get the best education with Convolution Educare and make your government and corporate job training dreams come true. Download the app now.
So মূল বিষয়টা কি? বিষয়টা হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের একটা প্রজেক্টের আন্ডারে ডিস্ট্রিক্ট ওয়াইজ সার্ভে কাজ করার জন্য অন বিহাফ অফ গভর্নমেন্ট একটা চাকরির সুন্দর অপরচুনিটি এটা। এখানে মিনিমাম কোয়ালিফিকেশান গ্র্যাজুয়েশন লাগে, আহামরি কিছু ইন্টারভিউ হয় না, আমরা সব রকমভাবে গাইড করব। তাছাড়া এখানে সুন্দর অন্যান্য ফেসিলিটি মানে পিএফ, ইএসআইসি, অ্যালাউন্স সব কিছু থাকে। তুমি রিকন্ট্রাক্ট বেসিসে দীর্ঘদিন ধরে কাজ করতে পারবে, পারফরমেন্স ঠিক রাখতে হবে এবং তোমার লিগাল প্রসেসে কাজ হবে, মানে তোমাকে অ্যাপ্লাই করতে হবে, তোমাকে ইন্টারভিউ ফেস করতে হবে, তোমাকে অ্যাপয়েন্টমেন্ট লেটার পাবে, সেটা ভেরিফাই করে নেবে, তোমার পুলিশ ভেরিফিকেশান হবে, তোমার মেডিকেল ফিটনেস সার্টিফিকেট হবে, তারপর তুমি চাকরিতে জয়েন করবে। সুতরাং সব কিছু legal process. Convolution Educare legal ওয়েতেই কাজ করে, তাই পঁচিশ বছর মাথা উঁচু করে কাজ করে যাচ্ছে। যে বা যারা এই সুযোগটা কাজে লাগাতে চাও, স্পেশালি ব্যাচের ছেলেমেয়েরা বা সাবস্ক্রাইবাররা, একদম দেরি করো না, ইমিডিয়েটলি স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, তোমার সিটটাকে রিজার্ভ করো, ভালো করে প্রশিক্ষণ নাও। আমরা সর্বতোভাবে চেষ্টা করব তোমার এই চাকরি পাওয়ার জন্য। নিজের ডিস্ট্রিক্টে, নিজের এলাকায় তুমি একত্রিশ হাজার টাকার চাকরি কি করে পাওয়া যায় সেই রাস্তা যেহেতু আমরা দেখিয়ে দিলাম, আবার অনুরোধ করছি একটা লাইক দিয়ে দাও। আর যারা এরকম সুন্দর সুন্দর career অপশান এবং আমাদের নিজস্ব Placement সেল আছে, নিজস্ব প্রজেক্ট আছে, যারা মনে করছো যে কনভলিউশনের হাত ধরে আমি চাকরিটাও নিয়ে নেবো, তারা আমাদের ট্রেনিং বা কোচিংয়ে সংযুক্ত হও। আর যারা অ্যাপ্লাই করতে চাইছো, যারা এই সুযোগটা নিতে চাইছো, আমাদের স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, আমাদের কাউন্সিলররা তোমাকে গাইড করে দেবে কীভাবে অ্যাপ্লাই করতে হচ্ছে, কীভাবে প্রিপারেশান নিতে হবে এবং কীভাবে আলটিমেট চাকরিটা পাওয়া যাবে। ইন্টারভিউতে কোয়ালিফাই করার জন্য তোমার কমিউনিকেশান স্কিলটা খুব ভালো থাকা দরকার।
তোমার জানা দরকার সার্ভে আসলে কি, ভারতবর্ষের মতো দেশে সার্ভের কি প্রয়োজন আছে, সার্ভে করে কোনো পলিসি ইমপ্লিমেন্ট করতে গেলে গভর্নমেন্টের কি কি সাবধানতা অবলম্বন করতে হয়, সার্ভে করার প্র্যাকটিক্যাল প্রবলেম কি আছে, সার্ভে আদৌ কি একটা সহজ কাজ না কঠিন কাজ, সব রকমের কোশ্চেনের সম্মুখীন হবে ডিউরিং ইন্টারভিউ। আমরা সব রকমভাবে গাইড করব, কারণ তোমরা চাকরি পেলে আমাদের ইনস্টিটিউটটাও ভালো চলবে। তাই উইন উইন সিচুয়েশান, তোমার সাফল্যই আমাদের সাফল্য। আর দেরি নয়, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করো, এখনই তোমার অ্যাপ্লিকেশন প্রসেস কমপ্লিট করো এবং যত রকম সহযোগিতা দরকার হয় আমাদের মাধ্যমে সেই সহযোগিতা নিয়ে চাকরিটা পেয়ে যাও। চাকরি পেলে একবার thank you জানাবে, তাতেই খুশি। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, চ্যানেলের সাথে থাকো। আবার বলছি, সুবর্ণ সুযোগ একদম মিস করবে না।